ট্রেন যা সেকেন্ডের হিসাব মেনে চলে, রোবট যা মানুষের ভাষায় কথা বলে, আর শহর যা চব্বিশ ঘন্টা আলো আর প্রযুক্তির ছোঁয়ায় জীবন্ত। এটাই জাপান, বিশ্বের মানচিত্রে ছোট্ট একটা দ্বীপদেশ, যেখানে প্রাকৃতিক সম্পদ প্রায় নেই বললেই চলে। তবুও প্রযুক্তি, উদ্ভাবন আর নির্ভুলতার দৌড়ে তারা ছাড়িয়ে গেছে বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতি দেশগুলোকে। এখানে প্রতিদিন জন্ম নেয় এমন সব আবিষ্কার যা বদলে দিচ্ছে মানুষের জীবনযাত্রা। বুলেট ট্রেন থেকে শুরু করে মহাকাশ গবেষণা, স্মার্টফোন ক্যামেরা থেকে শুরু করে শিল্প রোবট পর্যন্ত। প্রশ্ন হলো, কিভাবে জাপান হয়ে উঠল প্রযুক্তির দুনিয়ার সেরা, আর কেন এই সাফল্য তাদের এত অনন্য? চলুন জেনে নেই। জাপানের প্রযুক্তিগত সাফল্যের মূল রহস্যের একটা বড় কারণ হলো তাদের উদ্ভাবনের সংস্কৃতি বা ইনোভেশন কালচার। জাপানিরা শুধু নতুন কিছু করার জন্য নয়, বরং বিদ্যমান সিস্টেম ও পণ্যের ধারাবাহিক উন্নতির প্রতি অঙ্গীকারবদ্ধ। এই দর্শনকে তারা কাইজেন বা অবিরত উন্নতি বলে চিহ্নিত করেছে। জাপানি প্রতিষ্ঠানগুলো কাইজেন হলো দৈনন্দিন ছোট ছোট পরিবর্তনের ধারাবাহিকতা, যা সময়ের সাথে বড় বড় সফলতায় রূপ নেয়। কর্মীদের ছোটখাটো ভুল ধরিয়ে দিয়েও তাদের মতামত নিয়ে উন্নতির পথ খোঁজা হয়। জাপানিরা বিশ্বাস করে একজনের চেয়ে দলের শক্তি বেশি। এখানে প্রত্যেক কর্মীকে সম্মান দিয়ে তাদের চিন্তা ও উদ্ভাবনকে গুরুত্ব দেওয়া হয়। শিশুদের ছোটবেলা থেকেই শেখানো হয় সৃজনশীল চিন্তা ও সমস্যা সমাধানের দক্ষতা। এখানে ব্যর্থতাকে শেষ কথা মনে করা হয় না, বরং তা থেকে শেখানো হয়। নতুন কিছু চেষ্টা করার সময় ভুল হওয়া স্বাভাবিক এবং তা থেকে দ্রুত শিক্ষালাভ করা প্রয়োজন। জাপানে স্কুলে শুধু বই পড়ানো হয় না, শেখানো হয় শৃঙ্খলা, দলগত কাজ আর সমস্যার সমাধান। এজন্য ছোটবেলা থেকেই শিশুদের প্রযুক্তি ও ইঞ্জিনিয়ারিং এর প্রতি আগ্রহ তৈরি হয়। জাপান গুণগত মানের প্রতি অদম্য প্রতিশ্রুতিশীল। বুলেট ট্রেন শিনকানসেন শুধু দ্রুত নয়, সময় মেনে চলায় পৃথিবীতে সবচেয়ে নির্ভরযোগ্য। কয়েক সেকেন্ড দেরি হলেও সেটা খবরে আসে। পরিবহন বিপ্লবেও জাপান সারা পৃথিবীর মধ্যে অন্যতম আলোচিত একটি দেশ হিসেবে পরিচিত। রোবটিক্স এবং অটোমেশনও রয়েছে জাপানের শীর্ষতা। এছাড়াও বর্তমানে দামি দামি জাপানের রেস্টুরেন্টেও খাবার সার্ভ করছে এই রোবট, যেটা দেখলে চোখ কপালে ওঠে। প্রাকৃতিক দুর্যোগ থেকেও শিক্ষা ও প্রযুক্তি উদ্ভাবনে জাপান রয়েছে এগিয়ে। জাপান বিশ্বের অন্যতম দুর্যোগ প্রবণ দেশ। ভূমিকম্প, সুনামি, টাইফুন এইসব প্রাকৃতিক বিপর্যয় এখানে প্রায় সময়ই ঘটে থাকে। কিন্তু এই ভয়াবহ পরিস্থিতি থেকে তারা শুধু বাঁচেনি, বরং এসব দুর্যোগকে নিয়েই তৈরি করেছে তাদের উন্নত প্রযুক্তি।
ভূমিকম্প সতর্কতা ব্যবস্থাও তৈরি করেছে জাপান। জাপান বিশ্বের সবচেয়ে উন্নত ভূমিকম্প আগাম সতর্কতা সিস্টেম চালু করেছে। মাত্র কয়েক সেকেন্ডের আগেই ভূমিকম্পের প্রাথমিক ধাক্কা শনাক্ত করে মোবাইল ও টেলিভিশনের মাধ্যমে সতর্কবার্তা পাঠাতে পারে উন্নত প্রযুক্তি। এছাড়াও সমুদ্র তট বরাবর অত্যাধুনিক সুনামি ওয়াল ও গভীর খালে পানি নিষ্কাশনের ব্যবস্থাও রয়েছে। এমনকি পানির উচ্চতা ও গতিবেগ মাপার জন্য নেটওয়ার্ক করা সেন্সর বসানো আছে, যা সময় মতো সুনামি হুমকি বুঝিয়ে দিবে। রোবট ও ড্রোন ব্যবহারও রয়েছে দুর্যোগ মোকাবেলার ব্যবস্থা। বিপর্যয় এলেই রোবট ও ড্রোন পাঠানো হয় ক্ষতিগ্রস্ত এলাকায়, যেখানে মানুষ যেতে পারে না। তারা ত্রাণ বিতরণ, ক্ষত নিরীক্ষণ ও উদ্ধার কাজে রোবট এবং ড্রোন ব্যবহার করে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে জাপান। জাপানের প্রযুক্তি শুধু গ্যাজেট বা মেশিনে সীমাবদ্ধ নয়, বরং তাদের জীবনযাত্রা, সংস্কৃতি, এমনকি মানবিক মূল্যবোধেও মিশে গেছে টেকনোলজি। প্রাকৃতিক সম্পদ না থাকা সত্ত্বেও তারা প্রমাণ করেছে, জ্ঞান, শৃঙ্খলা আর উদ্ভাবনী মনোভাব থাকলে প্রযুক্তির দুনিয়ার শীর্ষে ওঠা সম্ভব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।